Hello friends, good evening. তো এখন বাজে হচ্ছে 7:30, আর তানিয়ার আজকে প্রোগ্রাম আছে, তো সেই জন্য তানিয়া একটু সাজুগুজু করে নিয়েছে, রেডি হয়ে গেছে। এমান এখানে সাদা টিপ দেওয়া হয় না তো?
দিতে হবে
না ভালো লাগবে তবে সাদা কি আছে রে?
ওটা উঠে যাবে, থাক আর দিতে হবে না।
ফেব্রিকটা দে না, ভালো লাগবে তবে কি।
সাদা ফেব্রিক নেই, নেই।
হ্যাঁ ঠিক আছে, বের কর দেখছি আমি। তো এই যে এখনো মানে শুরু হয়ে গেছে এখন।
হ্যাঁ
তো যাই হোক, এখন শুরু হয়ে গেছে। তো এখন মানে ক থেকে একদম গ ঘ বিভাগ আছে, তো শুরু হয়ে গেছে। তো তানি তো খ বিভাগ না গ, গ তাই তো,
ওই চুটি চলে এসছে। হ্যাঁ
গ না খ তো।
খ না খালি গ গ করছি।
খ খ
তো খ বিভাগে তো ওই আরেকজন চলে এসছে, দেখো হাই করে দাও একটু সবাই।
হাই,
তো সাজুগুজু রেডি হয়ে গেছে, তো শুধু যাওয়ার অপেক্ষা কখন হয়। তো যাই হোক, এখন থেকে নতুন ব্লগটা স্টার্ট করলাম, তোমরা সবাই সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে।
বল না ভালো মতো।
তো ঠিক আছে, হ্যাঁ দাঁড়া, ঘেটে যাবে
খেটে যাবে তাই তো।
এখন অনেক বাকি খগুলো,
শাড়িটা। হ্যাঁ
হুম, সেটাই তো
সবে শুরু হয়নি এখনো,
শুরু হয় না?
বলছি।
কিচ্ছু হয়নি। ক হবে তারপর তোদের খ।
হ্যাঁ,
বহুত বাকি, আমি বেকার বেকার টেনশন নিচ্ছি।
আচ্ছা
টেনশন নিস না, এখনো বসে আরম্ভ হয়নি। আমি তো ছিলাম, আমার বিয়ে নেই বলে ফোন শেষ হয়ে গেছে।
এই এই সাদা সাদা কি আছে
কে
রিমি দিদি
যা গিয়ে দেখ বস।
কি বলছিস?
বলছে এটা ডার্ক করে করতে বলেছে।
আমার মতন?
তোরটা
হ্যাঁ, কারণ লাইটের আলো পড়বে তোর জন্য।
ডিপ করে বেশি, হালকা হলে
হ্যাঁ, না অত ডিপটা মানে তানিয়ার মতন।
তাই না তো, হালকাই তো,
আমি শুধু কালো বলে তার জন্য এরকম মনে হচ্ছে।
হুম,
হালকাই তো,
বসবো কি করে আমি?
এমনি লাফিয়ে বস না,
বসতে হবে না, তুই দাঁড়া। আচ্ছা তাই এখানটা পা দে না, এখানটা পা দিয়ে ওঠ, পা দিয়ে আর এদিকটা বস।
ওখানে ওখানে পা দে,
হ্যাঁ পা দে, পায়াতে পায়াতে পা, হ্যাঁ হয়তো।
ধর এটা ধর,
লক্স কাটতে হবে।
ওরে বাবা রে,
লক্স কাটবি দেখে দেবো।
হুম,
লক্স কাটবি কেন? ওটা সেই সাঁসি দিয়ে একটু পাকিয়ে দে,
হ্যাঁ কার্লি করে দিলেও হয়, কার্লি করে দেবো বল।
থাকবে না বেশিক্ষণ, থাকবে না। তো তুই করলিটা কি? বললি যে আমি বাড়ি যাচ্ছি, স্ট্রেটনার দিয়ে ভালো করে।
মা বললো যে করতে হবে না, খোপা করে দে।
ও ঠিকই তো, খোপা করলেই তো ভালো লাগে, নাচের সঙ্গে খোপাটাই বেশি ভালো লাগে। তোর মায়ের ব্লাউজ পরেছিস?
হ্যাঁ, মেরে দিয়েছে,
একটু এখানটা আরেকটা সেফটিন দিলে ভালো হতো। দেবো?
মেরে দাও।
দাঁড়া, আরেকটা সেফটিন দিতে হবে। সব রোগা রোগা মানুষ, মায়েদের ব্লাউজ পরে হয়নি।
মুখ কি মেখেছিস?
তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালোই লাগবে। তো আমিও একটু রেডি হয়ে গেছি। রেডি হলে কি একটা জামা পরেছি, এই যে পিঙ্কি পিঙ্কি একটা জামা পরে নিয়েছি।
এই এটা লক,
আর এই যে মেয়ে যাবে, তো মেয়ের সঙ্গেই থাকবো ওখানে।
এটা লকটা ঢোকা।
আর আমার যা যাবে, ছোটো যা যাবে, তাপসী যাবে, যিশু যাবে, তো সঙ্গে থাকো, আশা
যাই করে
তুই মাখিস না, তোর মুখ লাল ফাল হয়ে যাবে।
করি ভালো লাগবে। তো ব্লাউজটা আমি একটু সেফটিন দিয়ে মেরে দেবো, দাঁড়া।
আলতা পরে আছিস।
তো চলো টাটা।
তো এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গেটের সামনে। আর আমাদের মানে উৎসবটা হচ্ছে আমাদের গেটের সামনেই, তো একটা ক্লাবের। তো উৎসবটার নাম হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, মানব মিলন উৎসব 2024-এর, প্রত্যেক বছরেই হয় নতুন বছরে। তো আমার তানিয়া এ দেখো ডান্স করছে। তো গানগুলো এত সুন্দর, কিন্তু গানগুলো দিলে তো কপিরাইট আসবে, আমি যে কি করি। আর এত ভালো লাগছে, তো ভেবে পাচ্ছি না মিউট করব না গানগুলো রাখবো, সেটাই অনেকক্ষণ থেকে ভেবে মানে বসে বসে ভাবছিলাম। আবার ভাবলাম কী আর করবো, এত সুন্দর ভিডিওটা এত কষ্ট করে ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেটা যদি কপিরাইট আসে তো বেকার হয়ে যাবে। তো সেই জন্য অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম দূর মিউট করে দিই, তো সেই জন্য মিউট করে দিয়েছি। আর তানিয়ার নাচটা খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো প্রথমে খ বিভাগের হয়েছে বাচ্চাদের, তো তারপরে মানে প্রথমে ক হয়েছে বাচ্চাদের, তারপরে খ হয়েছে। তো কয়ের বাচ্চাদের অনেকগুলোর ভিডিও নিয়েছি, কিন্তু তানিয়ারটা প্রথমে দিলাম, তো খুব ভালো লাগছে। আর আরও বাচ্চারা আছে, তো চলো তোমাদের সঙ্গে বাচ্চাগুলোরও ভিডিওটা শেয়ার করব। তো খুব সুন্দর সুন্দর নাচগুলো, তো যাই হোক আমার তো বেশ ভালো লেগেছে। আর কী বলতো, এরকম বেশ মাঝে মাঝে ফাংশান দেখতে গেলে না, বাচ্চাদের নাচ দেখলে না ভীষণ ভালো লাগে। আর এটা শুধু ফাংশান নয়, এটা হচ্ছে প্রতিযোগিতা, কম্পিটিশান হচ্ছে ডান্সের, ঠিক আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, কে হারে কে জেতে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কী বলো তো, ফার্স্ট সেকেন্ড সেটা বড় কথা না, এরকম এত বড় বড় কম্পিটিশানে যে নামটা দেওয়া সেটাই হচ্ছে বড় ব্যাপার। তো খুব ভালো লাগছে, তানিয়া নাম দিয়েছে, তো পারুক না পারুক সেটা আমার কোনো ব্যাপার নয়, কিন্তু ও যে নাচটা সুন্দর করছে, ও যে নাম দিয়েছে এতটা উৎসাহিত হয়ে, তো সেটাই আমার কাছে অনেক। তো চলো বন্ধুরা, আরও বাচ্চাদের নাচগুলো আছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, তো এই একটা বাচ্চা উঠেছে, তো এও খুব সুন্দর ডান্স করেছে জানো তো, প্রত্যেকটা বাচ্চাই ডান্স ভালো করেছে। আর ওই ধারে দুজনে জাজ বসে আছে, জাজরা বিচার করছে, তো লিখছে আর কি কে কত নাম্বার পাচ্ছে সেটা লিখছে, কাকে কত নাম্বার দিচ্ছে, মানে যে যেরকম নাচ করবে, জাজদের যেরকম মনে হবে, যেরকম ভালো লাগবে, তো ওরা সেরকম বিচার করেই নাম্বারটা লিখছে হয়তো। হ্যাঁ, তো খুবই ভালো লাগছে। তো এই দেখো বন্ধুরা, এটা আরেকটা বাচ্চা উঠেছে, তো বাচ্চাটা খুব ছোট জানো তো, আর দারুণ নাচ করছে, খুব সুন্দর। বাচ্চাদের নাচ দেখতে গেলে না খুব ভালো লাগে, বসে মন দিয়ে এক মনে মানে দেখতে থাকি আর কি বাচ্চাদের নাচগুলো। তো ভিডিও করার জন্য আমি সামনেটা চলে এসেছিলাম, তো যাতে ভিডিওটা ভালো হয়। এটা হচ্ছে রাস্তার সামনে, প্যান্ডেলটা রাস্তার গায়েই মেন রোড, আর বা এদিকে গাড়ি ঘোড়াও সব যাচ্ছে। তো যাই হোক, আমি রাস্তার সামনে একদম সোজাসুজি এসে ভিডিওটা করছি, যাতে সুন্দর ভিডিওটা হয় আর তোমাদের সুন্দর করে শেয়ার করতে পারি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর বাচ্চাটা ডান্স করছে।
তো সামনে ওর মা বাবাও দেখছি ভিডিও করছিল, তো আমিও গিয়ে দাঁড়িয়ে পড়েছি ভিডিও করতে, তো যাতে সবার ভিডিও একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি আর কি। তো ভালো লাগবে, সবার ভিডিও একটু একটু শেয়ার করলে বেশ ভালো লাগবে। তো সেই জন্যই আমিও চলে এসেছি সামনেতে। আর ওই বাচ্চাটার হয়ে গেছে, তো আর একটা বাচ্চা উঠেছে। তো অনেক মানে ক বিভাগেরই মনে হয় 20 জন ছিল, আর খ বিভাগের 20-25 জন ছিল। তো অত মানে সবার ডান্স নিতে গেলে ভিডিওটা এত বড় হয়ে যাবে যে কি বলবো। আর ভিডিও বড় হয়ে যাবে তো দূরের কথা, আর আমার বকবকানি তোমাদের ভালো লাগবে না। গান না দিতে পারলে শুধু বকবক করলে ভালো লাগে, আমার তো নিজেরই ভালো লাগছে না। তো যাই হোক, একটু মনটা খারাপ লাগছিলো যে এত সুন্দর সুন্দর নাচগুলো গানগুলো দিলে কত ভালো হতো। তো দেখতেই পাচ্ছ এই বাচ্চাটা উঠেছে। তো এই বাচ্চাটা মানে খুব সুন্দর ডান্স করছে, এত সুন্দর মানে স্টেপগুলো করছে, কি বলবো বন্ধুরা। তো এত ছোট আর এত সুন্দর স্টেপগুলো দিচ্ছে, তো দেখতেই ভালো লাগছে। তো ভাবলাম এটাও একটু ভিডিও করে নিই। আর সবার মানে গান কিন্তু একদম ফুল গান চলেনি, কারণ যা যেটা দেখতে পাচ্ছে যে কে কীরকম করছে, কে কতটা সুন্দর করছে, তো সেই জন্য যতটা দরকার প্রয়োজন বোঝার মতো তো ততটা গান মানে চালিয়ে আবার বন্ধ করে দিচ্ছে। তার কারণ জাজেদের মানে কি দেখা হয়ে যাচ্ছে, বিচারও হয়ে যাচ্ছে যে এ কতটা ভালো করে বা এ ভালো একজন ডান্সার বা জানে কিছু আর কি, সেই ভেবায় মানে ওরা নাম্বার লিখে দিচ্ছে আর ওদিকে বলে দিচ্ছে যে এবার মানে গানটা হয়ে আসবে, তো কিছুক্ষণ আগে গানটা শেষ করে দেবে। আর এত মেম্বার হয়েছে যে গানটা না শেষ করলে কিন্তু তাড়াতাড়ি মানে সবার গান সবাই। তো এই দেখো এখানে আরেকটা মেয়ে উঠেছে। তো এবার খ বিভাগের, আর বাচ্চাদের অনেক ভিডিও ছিল, তো আমি অত ভিডিও নিলাম না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে বন্ধুরা। আর গান কিন্তু পুরো ফুল ফুল গান চালাচ্ছে না, একটু করে দেখছে আর গান অফ করে দিচ্ছে, মানে হয়ে যাচ্ছে আর কি বোঝা যা বোঝার জাজেদের। তো জাজটা বলছিল যে ভাত মানে ভাতের হাঁড়ি থেকে ভাত হয়েছে কি না বোঝার জন্য সব ভাত কিন্তু একটা একটা করে চেক করতে লাগে না। তো ভাত হয়েছে কি না একটা ভাতকেই টিপে দেখলে বোঝা যায় যে গোটা হাঁড়ির ভাতটা হয়ে গেছে। তো কথাটা শুনে সত্যিই খুব ভালো লাগলো। তো সেই জন্যই আমি ভাবছিলাম যে গানটা কেন বন্ধ করছে, তো গানটা এই কারণেই বন্ধ করছে যে নাচটা অনেকক্ষণ দেখে নিল, দেখে বুঝে গেল যে এ ভালো ডান্স করে, তো এবার বন্ধ করে দেওয়া যাবে। তো সেই জন্য অল্প করে গান রেখে বন্ধ করে দিচ্ছে। মানে এত মেম্বার হয়ে গেছে যে সবার মানে সবাইকে তো সুযোগ দিতে হবে, নাহলে সবার মানে অতটা সময় মানে অনেকটা রাত হয়ে যাবে আর কি। তো সেই জন্য জাজেরা সেই জন্য বিচার করছে যে এত ফুল ফুল গান কোথাও শুনে দেখে বিচার হয় না, যতটা প্রয়োজন ততটাই দেখে ওরা বিচার ঠিক করে নেয়। আর এই নাচটাও খুব সুন্দর হয়েছিল, মেয়েটাকে দেখতেও সুন্দর আর নাচটাও ভীষণ সুন্দর করেছিল। তো আমার তো খুব ভালো লেগেছে। তো এই নাচটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু গান না হলে নাচটা কিভাবে শেয়ার করবো বলো তো বন্ধুরা? গান না হলে নাচটা কি ভালো লাগে? তো সেই জন্য অল্প অল্প করে আমিও শেয়ার করছি, তো জাজেরাও অল্প দেখছে আর আমিও অল্প অল্প শেয়ার করছি। তো এই গানটাও খুব সুন্দর, কমলা নৃত্য করে, তো এটাও ভালো লাগছে। কিন্তু অনেকেই মানে যে এখানে যে অপশানগুলো দিয়েছে, লোকসঙ্গীত আর Ravindrasangeet, আধুনিক বাংলা গান, তো সবাই কিন্তু সেরকমভাবে গানগুলো পছন্দ করতে পারেনি। তো সেই জন্য আমার তানিয়াও সেরকম গানটা ঠিকঠাক চুজ করেনি, মানে যেগুলো বলেছিল তার বাইরে গিয়েই করেছে। তো যাই হোক, ফার্স্ট সেকেন্ড থার্ড কে কে হয় তার জন্য অপেক্ষা করব, আমি বসে থাকবো, এখন বাড়ি যাব না। তো তোমরাও আমার সঙ্গে থাকো, তোমরাও দেখতে পাবে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তো জাজেদের বিচার তো একদম চূড়ান্ত সিদ্ধান্ত একদম, তো তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমাদেরও আগ্রহ হচ্ছে জানার মানে ইচ্ছা হচ্ছে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। আর এই ছেলেটা দেখো খুব সুন্দর নাচ করেছে, এও সবাইকে হাসিয়েছে। তো ওই গানটা আছে না, এক টানেতে যেমন তেমন দুই টানেতে রুগী, আর এই গানটাই হচ্ছে আর কি। তো যাই হোক, হ্যাঁ অতটা মনে নেই। তো এর নাচটাও ভালো করেছে, সবাইকে খুব হাসিয়েছে, তো বেশ ভালো লেগেছে। জাজেরাও হাসছিলো আর কি প্রথমে, তারপরে যতটা প্রয়োজন ততটা শুনে আবার গানটা বন্ধ করে দিল। তো দেখো সবার একে একে সবার ডান্স হয়ে গেছে। তো আমরা বসে আছি মানে জাজেদের বিচারের জন্য কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তো সেটাই শোনার জন্য আমরা বসেছিলাম। আর এই যে দেখো সবাই একটু ভিড়টা খালি হয়ে গেছে, যেই প্রোগ্রামটা হয়ে গেছে। তো পরপর এখন 2-3 দিন প্রোগ্রাম হবে, তো গরিব মানুষদের বস্ত্র দান করবে, রক্তদান শিবির হবে, আবার যারা পারফরমেন্স করেছে তাদের জন্য গিফট আছে।
একটু ফটো তুলে দাঁড়া। চলো যা,
তো চলো বাড়ি যাই এবার বন্ধুরা।
চলো আমাদের হয়ে গেছে, এবার সিস্টেম সব ঘরে চলে এলাম, ফাংশন শেষ, বাড়ি চলে এলাম। আর তানিয়া ডান্স কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো ভালোই হয়েছে, কিন্তু গানের মানে কি বলে অপশান দিয়েছিল তো লোকনৃত্য, আধুনিক গান, তো সেই হিসাবেই নাচ করাটা উচিত আর কি। তো নাচটা খুব সুন্দর হয়েছে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।